আসসালামু আলাইকুম। HaQeeQah সকল ধরনের এক্সপোর্টের জুতা পাইকারি পাইকারি বিক্রি করে থাকে। যারা খুচরা এবং পাইকারি জুতা বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এক্সপোর্টের প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে যে কেন আমাদের এক্সপোর্টের প্রোডাক্ট নেবেন, আমাদের এই প্রোডাক্টগুলো কোনো আপনার শিপমেন্ট হ্যাসেল নিতে হবে না। এগুলো আমাদের দেশীয় পণ্য, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, যেগুলো আপনার বাজারে কমনও পাবেন না এবং আমাদের কাছে এই প্রোডাক্টগুলো বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমাদের কাছে ম্যানস, লেডিস, কিডসের স্নিকার্স, বুট, মাইনাসের শু, স্যান্ডেল, অরিজিনাল লেদারের বুট সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি প্রতিটি প্রোডাক্ট ডিটেলসে দেখাবো ইনশাআল্লাহ। ফার্স্ট আমি ইম্প্যাক্টো এই জুতাটা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আমাদের খুবই বেস্ট একটা সেলিং প্রোডাক্ট ছিল, একদম এখন শর্ট কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল জাস্ট। এরপর আমাদের স্টকে যেটা আছে রেড ট্যাপ, খুবই সুন্দর সুন্দর চারটা ডিজাইন। এটা একদম লেস লেটেস্ট প্রোডাক্ট ছিল আমাদের, চারটা ডিজাইন অ্যাভেলেবেল এবং কোয়ালিটিটা দেখেন শিপমেন্টের প্রোডাক্ট একদম। এগুলো আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কালারগুলো দেখতে পারেন, কোয়ালিটি খুবই প্রিমিয়াম। চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা ডিজাইন, এটার একটা ডিজাইন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ইম্পোর্ট করে থাকি। আমাদের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আমাদের সবগুলো কালেকশন ইনশাল্লাহ আজকে দেখাবো আমি। এটা ফিলার মধ্যে একটা স্নিকার্স, এটা একদম আমাদের লাস্ট প্রোডাক্ট। খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালারও দুইটা খুবই ইউনিক দুইটা কালার এসেছে। আর এটা হচ্ছে আমাদের আরেকটা মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট বাঁকাবুচি। এটা আমাদের প্রোডাক্ট ছিল, আমরা অল ওভার বাংলাদেশে এই প্রোডাক্টটা সাপ্লাই দিয়েছি। একটা বিগ কোয়ান্টিটি নামিয়েছিলাম এই প্রোডাক্টটা দুইটা স্টাইলের মধ্যে। এটা আরেকটা স্টাইল ছিল ব্ল্যাক কালারের মধ্যে, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ছিল। লাইট ওয়েটের মধ্যে রানিংয়ের জন্য বেস্ট একটা প্রোডাক্ট ছিল এটি। এরপর আমাদের যে এই একটা প্রোডাক্ট ছিল প্রোফোর্সের, এটাও খুবই শর্ট কোয়ান্টিটি পেয়েছি, যেটা এখন স্টক অ্যাভেলেবেল নেই। এবং আরেকটি হচ্ছে যে আপনার রানিং প্লাস রাফ ইউজের জন্য আপনার একটা ক্যাটস রেড টেপের একদম শিপমেন্টের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্টটা। আর হাইনেকের মধ্যে একটা প্রোডাক্ট ছিল রলি, খুবই অসাধারণ দুইটা স্টাইল ছিল, ম্যানস এবং লেডিস। এটা এখন লেডিসের অ্যাভেলেবেল আছে। আরেকটা কালার ব্ল্যাক কালারের মধ্যে, এগুলো আমাদের থেকে বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস জানার জন্য আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। আর আমাদের স্টকে কিছু লেদারের লোফারও আছে, পিটার ইংল্যান্ড ব্র্যান্ডের, ইয়েস ওই পেরিকার্ডিনের ব্র্যান্ডের।
ডিজাইন এই দুইটা হবে। এবং এখানে কিছু স্যান্ডেল হবে লেদারের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আরও কালার ছিল, এগুলো সব শেষ হয়ে গেছে, লাস্ট একটা স্টক আছে। এগুলো আমাদের খুবই ভালো চলেছিল মার্কেটে। আর আরেকটা খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট ছিল এই প্রোডাক্টটা, একদম সিম্পলের মধ্যে, হাইনেকের মধ্যে রেড টাইপের। এরপর আমি আমাদের বুটের কালেকশনগুলো দেখাবো, যেগুলো এখানে আছে মাইনাসের মাইনাসের বুট এবং নর্মাল বুট, ম্যান্স এবং লেডিসের। ফার্স্ট এটা দেখাই, এটা একদম লাস্ট একটা প্রোডাক্ট আমাদের, একটা কালারের মধ্যে, অলিভ কালারের মধ্যে বুট, ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট, এবং এটা একদম লাইট ওয়েটের মধ্যে বুট। এই বুটটা আর এই বুটটা একদম লাইট ওয়েটের মধ্যে। এই দুইটা বুট আমাদের কাছে এসেছে স্টকে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন এগুলো যোগাযোগ করবেন। আলট্রা গ্রিপের এবং ওয়াটারপ্রুফ একটা প্রোডাক্ট। আবার এদিকে আছে আপনার মাইনাসের জন্য কিছু বুট আছে আমাদের লেডিসের, এটা লেডিসের, খুবই অসাধারণ, খুবই সুন্দর একটা ডিজাইন, ল্যান্ড রোভার ব্র্যান্ডের। আর এটা হচ্ছে আপনার স্মার্ট ব্র্যান্ডের, মাইনাসের সেম, এটা ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, লেডিসের, এটাও লেডিসের। আর খুবই মানে মেয়েদের জন্য অসাধারণ একটা কালার, যেটা মাইনাসের স্মার্ট ব্র্যান্ডের, এবং ভিতরে উল দেওয়া থাকবে, এটা ওয়াটারপ্রুফ একটা প্রোডাক্ট। এদিকে আরেকটা আছে লেডিস হাইনেক, আর এদিকে আমাদের ম্যান্সের একটা হাইনেক আছে এয়ারনেস ব্র্যান্ডের, চকলেট কালারের মধ্যে। আর এদিকে খুবই সুন্দর একটা লেডিসের বুট আছে হাইনেকের মধ্যে, খুবই স্মার্ট একটা বুট। এই প্রোডাক্টগুলো আমাদের আলহামদুলিল্লাহ আমাদের কাছে সবসময় পাবেন। এই টাইপসের ইউনিক কিছু প্রোডাক্ট, এয়ারনেসের লেডিস, এটা হচ্ছে আপনার লেডিসের মাইনাসের বুট। হ্যাঁ, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। যারা হোলসেলে মাইনাসের প্রোডাক্ট সেল করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আমাদের কাছ থেকে বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো নামিয়ে থাকি। এটা আর একটা অসাধারণ প্রোডাক্ট ম্যান্স, এটা লেডিসের টামারিস ব্র্যান্ডের মাইনাসের, এগুলো জার্মানির ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এদিকে আমাদের কিছু স্লিপারও অ্যাভেলেবেল আছে লেডিসের, খুবই সুন্দর একটা স্নিকার্স আছে আমাদের কাছে স্টকে। এদিকে রেড টাইপের খুবই দুইটা, এগুলো একটু ওয়েটের মধ্যে, যারা স্নিকার্স চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন।
এগুলো হচ্ছে আপাতত আমাদের স্টকে আছে। আমাদের আলহামদুলিল্লাহ অল টাইমে আমাদের কাছ থেকে এক্সপোর্টের জুতাগুলো পেয়ে যাবেন। আমরা সবসময় এক্সপোর্টের জুতা নিয়ে কাজ করি। যারা হোলসেল এক্সপোর্টের জুতা নিয়ে নিতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে বেস্ট একটা চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অল টাইম প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমরা কোনো কপি প্রোডাক্ট নিয়ে কাজ করি না। সালামু আলাইকুম।